বরাহমিহির কে ছিলেন? বরাহমিহির ছিলেন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী। গরুর মিল্ক ফিভার কিসের অভাবে হয়? গরুর মিল্ক ফিভার ক্যালসিয়ামের অভাবে হয়। কোন দেশে ডিঙ্গো নামক বন্য কুকুর বাস করে? অস্ট্রেলিয়ায়। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রাবার উৎপন্ন হয়? কেরালায়। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি আম উৎপন্ন হয়? উত্তরপ্রদেশে। ভারতের লোকসভার কার্যকাল কত বছর? ভারতের লোকসভার কার্যকাল পাঁচ বছর। প্রাচ্যের গ্রেট ব্রিটেন কোন দেশকে বলে? প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপানকে বলে। মাউন্ট হেরিয়েট পর্বত কোথায় অবস্থিত? মাউন্ট হেরিয়েট পর্বত আন্দামান দ্বীপপুঞ্জে অবস্থিত। আইস হকি কোন দেশের জাতীয় খেলা? আইস হকি কানাডার জাতীয় খেলা। উট পাখি আনুমানিক কত বছর বাঁচে? উট পাখি আনুমানিক পঞ্চাশ বছর বাঁচে। পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? পৃথিবীর উচ্চতম হ্রদের নাম টিটিকাকা হ্রদ। প্রেসার কুকারের আবিষ্কারকর্তাকে? ডেনিস পিপিন। সাদা ফসফরাসের গন্ধ কেমন? সাদা ফসফরাসের গন্ধ রসুনের মতো। গরিলা আনুমানিক কত বছর বাঁচে? গরিলা আনুমানিক চল্লিশ বছর বাঁচে। এমকেএস পদ্ধতিতে বলের একক কি? এমকেএস পদ্ধতিতে বলের একক নিউটন।